নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joy kali nursery. বন্ধুরা, আজকে আপনাদের সামনে অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি। কিছু সমস্যা ছিল, তার জন্য আমি আসতে পারছিলাম। অনেকে কমেন্ট করছিল যে কি ব্যাপার, আপনারা ভিডিও দিচ্ছেন না কেন, আপডেট দিচ্ছেন না কেন। অনেক কিছু সমস্যা ছিল, তার জন্য আমি আসতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। আজকে আপনাদের কাছে নতুন কিছু স্টক অর্কিডের আজকে দেখাবো। তার মধ্যে প্রথমত যেটা আমি দেখাবো সেটা হচ্ছে ভ্যান্ডা। ভ্যান্ডা অনেকগুলো কালার আমাদের কাছে এসছে, একদম ফ্রেশ গাছ দেখতে পাচ্ছেন। হালকা সূর্যের আলো গাছের ফুলের উপরে পড়ছে, খুব ভালো লাগছে দেখতে। সুন্দর মিষ্টি কালার, ব্লু কালার, এটা লাইট পিঙ্ক। আমি আরো দেখাবো, দেখুন একটা অরেঞ্জ কালার, আমার এ সাইডে ইয়েলো, অনেক কত কালার দেখাবো দেখুন। এটা গ্রিন কালার, একটা কালার, মানে একদম ভর্তি স্টক আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন সব চারিদিকে ফুলে একদম ভর্তি হয়ে আছে। বড় বড় স্টিক, বড় বড় ফুল, ব্লু। অনেকে বড় ফুলটা খুঁজছে কিন্তু পাচ্ছে না। দেখুন একদম অনেক বড় ফুল, দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ক্যামেরাতে যে কতটা বড়, তবে সামনাসামনি আর একটু বেশি ভালো বোঝা যাবে। বেশ অনেকটাই বড় বড় ফুল। এগুলো যারা কালার দেখে নিতে চাইছেন তারা পেয়ে যাবেন। আর সন্ধ্যাবেলা করে একটু ঠান্ডা জল আপনারা স্প্রে করুন। আর গরমের সময় নিচেই অবশ্যই ভেন্ডারা তো সবাই আপনারা কম বেশি জানেন যে কিভাবে কি মেনটেনেন্স করতে হয়। গরমের সময় অবশ্যই একটা কোনো ঠান্ডা জলের বালতি এর নিচে দিয়ে রাখবেন, এই শিকড়গুলোতে স্প্রে করবেন ঠান্ডা জল সন্ধ্যে সকালে। গরমের সময়, শীতের সময় একটা বার দিলেই হবে। আর মাঝে মাঝে এনপিকে আর ফাঙ্গিসাইড আপনারা ইউজ করুন। দেখে নেবেন যে স্পেকট্রোমাইসিন কম্পোজিশন যাতে আছে, একটু সেইগুলো যে দেখে নিয়ে আপনারা স্প্রে করুন, তাহলে দেখবেন গাছ একদম ঠিকঠাক হবে। আর যদি আরও এছাড়া কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে যতটুকুনি আমাদের জানা বোঝার মধ্যে আছে আমরা আপনাদেরকে সাহায্য করব সেইভাবে।
আচ্ছা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে রেঙ্কো স্টাইল। রেঙ্কো স্টাইল আছে 4টে থেকে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আপনারা তো জানেন এই কালারটা খুবই গন্ধযুক্ত একটা কালার, মানে স্মেল প্রচন্ড এর, ঠিক আছে, মানে পারফিউমকে ফেল করিয়ে দেয় এত প্রচন্ড সেন্টের। আর এই কালারগুলো দেখুন অনেক, একদম প্রত্যেকটাতে দুটো তিনটে করে, এইটাতে তো দেখুন দুটো কুড়ি অলরেডি এই যে ফুল ফুটে গেছে, আর একটা দেখুন নতুন ব্রাঞ্চ আসছে, এটাতেও একই। মানে অনেক ম্যাচিওর গাছ যারা খুঁজছেন তাদের জন্য একদম উপযুক্ত। মানে প্রত্যেকটা গাছে দুটো তিনটে চারটে করে কুঁড়ি আছে এবং গাছ সুন্দর, আপনারা ক্যামেরাতে বুঝতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ একদম মানে পরিপূর্ণ ফুলে, সমস্ত গাছে কুড়ি আছে, ফুল ফুটছে, কোনোটায় ফুল পুরনো হয়ে গেছে ঝরে যাচ্ছে, তার পরিবর্তে আবার নতুন কুড়ি এসছে, আবার এইদিকে নতুন ব্রাঞ্চ আসছে, ঠিক আছে। আমি তার সাথে সাথে একটা ডিপ কালার, এটা বেশি নেই, একটা অথবা দুটো আছে, এই যে আছে দেখুন একদম। আচ্ছা, এর মেনটেনেন্সটা আপনাদেরকে আমি বলে রাখি, একই ভেন্ডার যেরকম থাকে সেম মেনটেনেন্স। এরা যেহেতু হ্যাঙ্গিং অর্কিড, এদেরকে জল স্প্রে করে দিতে হয়, ঠিক আছে। আর দেখতেই তো পারছেন আপনাদের কেমন পরিবেশে রাখবেন। একটু স্যাঁতসেঁতে পরিবেশ এরা পছন্দ করে, স্যাঁতসেঁতে পরিবেশ, মস্টার যেখানে আছে সুন্দর, ঠিক আছে, ওই রকম জায়গা আপনাদের ধরুন ঘরের ব্যালকনি, কোনো কোনো জায়গায় কোনো কোনো ইয়ে আছে, সেইগুলোতে রাখুন, খুব সুন্দর থাকবে। আর জল অল্প অল্প স্প্রে করবেন। আর যদি দেখছেন যে দেখুন এটা যেহেতু বাইরে থেকে এসছে, প্যাকিং এ ছিল, ওই জন্য পাতা থেঁতলে গিয়ে ফাঙ্গাসটা লেগে গেছে, কিন্তু এটা কোনো ম্যাটার নয়, কিন্তু এইরকম ভাবে ফাঙ্গাস লাগে। ফাঙ্গাস যদি লাগে আপনারা অবশ্যই ফাঙ্গাসাইড ইউজ করুন, আর সেই পাতাটাকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন সব সময়, ঠিক আছে, নাহলে পরের পাতা আবারও ক্ষতি করতে পারে। আচ্ছা, এবারে যেটা আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে ক্যাটেলিয়া অর্কিড। আপনাদের ভেন্ডা দেখালাম, রিঙ্কো স্টাইল দেখালাম, এবার ক্যাটেলিয়া। প্রত্যেকটা গাছে কুঁড়ি আছে, এটাতে দেখুন ফুল এসে গেছে, ফুটে গেছে ফুলটা, ঠিক আছে। এ এখন মোটামুটি দিন 15-20 তো থাকবেই, যেহেতু শীতকাল আরো বেশি থাকবে। এটা একটা ফুটছে। আমি প্রত্যেকটা গাছ দেখাবো আপনাদেরকে, সব গাছে কুড়ি আছে, বাড আছে, একটা না একটা করে বাড আছে, ফুল আছে। প্রত্যেকটা গাছে, এটাতে যেরকম দুটো ফুল আছে দেখুন।
এই একটা দেখুন কুড়ি আছে, প্রত্যেকটা গাছে একটা দুটো করে বাড আছেই। এই একটা ফুটছে, ঠিক আছে। আমি মেনটেনেন্স বলতে যা বলে দিলাম আপনাদেরকে, ওই ভেন্ডা আর রেঙ্কো স্টাইলের ক্ষেত্রে একই সেম মেনটেনেন্স এদেরকেও, হ্যাঁ, অন্য কিচ্ছু নয়, শুধু জল স্প্রে করুন আর সুন্দর থাকবে। আর আপনাদের যেখানে অল্প রোদ আসছে, মানে ধরুন 1 ঘন্টা আধ ঘন্টা 45 মিনিট যেখানে রোদ থাকছে, ঠিক আছে, সেই জায়গাটা নির্দেশনা করে ওই জায়গাটায় রেখে দিন গাছগুলোকে, আর অবশ্যই ঝুলিয়ে রাখবেন। আর সকাল সন্ধ্যে গাছে গরমের সময় জল স্প্রে করুন, আর শীতের সময় একটাবার স্প্রে করলেই হবে। কিন্তু যখনই স্প্রেটা করবেন একটু ধরে ধরে স্প্রে করবেন, যাতে দেখবেন গাছের গোড়াটা ভিজে যায় এবং পাতাগুলো যাতে ভেজে, ধুলো যেন কোনোভাবে না জমতে থাকে তার পাতার উপরে। যেহেতু ছাদ বাগান অথবা ব্যালকনিতে থাকবে, শহরের মধ্যে ধুলো জমার সম্ভাবনাটা বেশি থাকে, ওই জন্যে যাতে ধুলো না জমে সেই জন্য আপনারা একটু দেখবেন সেটা পাতাগুলো ধুইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। অবশ্যই আপনারা সবাই জানেন আমাদের অনলাইনে সুবিধা আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা অনলাইন করে থাকি। আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে গাছ নিতে পারবেন। অবশ্যই তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা গাছ ডেলিভারি করতে পারবো। ক্যাটেলিয়ার একটা নতুন ভ্যারাইটি এটা আমাদের কাছে এসছে, দেখুন ফুলের কালারটা দেখুন, শুধু একমাত্র স্টক আছে অনেক, আপনারা ফুলটা দেখুন বন্ধুরা। মেনটেনেন্স আমি নতুন কিছু করে বলছি না, একই মেনটেনেন্স। আপনারা অনলাইনে চাইলে পেয়ে যাবেন গাছগুলো আমাদের কাছে। আচ্ছা, ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাই, দেখুন গাছের গ্রোথ দেখুন এবং ফুল দেখুন। একদম এই দেখুন কুঁড়ি আসছে বন্ধুরা, আবার একদম ভরা গাছ, সুন্দর। এটা ডেন্ড্রোবিয়াম হিকবিকি। আমি আরেকটা কেউ দেখাচ্ছি ঘুরিয়ে, দেখুন।
যা যা অর্কিডের স্টক মোটামুটি আমাদের কাছে এসেছিল আপনাদেরকে কম বেশি দেখিয়েছি। আরও কিছু আছে যেগুলো আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ওটা নয় সারপ্রাইজই থাক, আপনারা বাগানে এসে যারা যারা দেখতে চাইছেন দেখবেন। আর যারা আপনাদের অনলাইনে অর্ডার দেবেন তারা অবশ্যই অনলাইনে কথা বলে নেবেন ওদের সাথে যে আপনাদের আর কি কি স্টক আছে, ওরা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবে, সমস্ত কিছু ঘুরিয়ে সমস্ত কালার সমস্ত অর্কিডগুলো আপনাদেরকে দেখাবে, আপনারা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই। আমাদের নতুন আরো স্টক আসতে চলেছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে আমি অবশ্যই ভিডিও বানাবো এবং আপনাদেরকে দেখাবো। আপনাদের পছন্দ হলে আপনারা নিশ্চয়ই আপনাদের ঘরের জন্য নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।